আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের উপর ভিত্তি করে এই যে একটি বাইনারি সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9টা বিট আছে। তো 9 বিট বিশিষ্ট অনেক বড় একটি বাইনারি সংখ্যা, যেহেতু ভিত্তি 2 সেজন্য এটি বাইনারি সংখ্যার হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করব, বাইনারি হতে হেক্সাডেসিমেল কীভাবে নির্ণয় করব, তো সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই যে লক্ষ্য করি, প্রথমে প্রশ্নটা আমি এখানে লিখে নিলাম এবং এখানে একটু রাফ করেছি, কারণ এই যে 8421 এই কোড আমাদের একটু হেল্প করবে। এই কোড ধরে আমরা এটা খুব সহজে সমাধান করতে পারবো। কিভাবে পারবো আমরা লক্ষ্য করি। প্রথমে এই বাইনারি হতে hexa করার জন্য এই বাইনারি সংখ্যার এই যে বিটগুলো রয়েছে 0 এবং 1 হচ্ছে প্রত্যেকটা এক একটি বিট। প্রত্যেকটা বিটকে এই আলাদা আলাদা করে বিবেচনা করে চারটা করে বিট আমরা একত্র করব। চারটা করে বিট আলাদা লিখব। যেমন এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে এদিকে ভাগ করব। 1 2 3 4, এই চারটা আমরা আগে লিখলাম। তারপরে এই 1 2 3 4 এই চারটা আগে লিখবো, 10 10। ভালো করে লক্ষ্য করি, এখানে মোট 9টা বিট ছিল, এই চারটা লিখেছি এইখানে, এই চারটা লিখেছি এইখানে, এখানে এক বাকি আছে, তো এক বেচারা একলা পড়ে গেছে, এক এখানে লিখলাম। এখন একের সাথে আরও তিনটা শূন্য নিয়ে 4 বিট এ সাজিয়ে নিতে হবে। এই যে আমি আরও তিনটা বামে শূন্য নিয়ে 4 বিট সাজিয়ে নিলাম। আর বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, এটা তো আমরা জানি। তারপরে আমরা এইদিকে লেফট অ্যারো দিয়ে রাখলাম। এই যে আমি এইদিকে তীর চিহ্ন ব্যবহার করেছি, এই তীর চিহ্ন লেখা বাধ্যতামূলক না, কিন্তু এই তীর চিহ্ন থাকলে আমরা সহজেই বুঝতে পারবো যে আমাদের এই ভাগ, এই যে চারটা চারটা বিটে ভাগ করেছি, এটা এদিক থেকে ভাগ হয়েছে, এটা বুঝতে সুবিধা সেই জন্য। এবার এইগুলোর সমকক্ষ এই হেক্সাডেসিমেল মান লেখার জন্য এইবার আমরা এটার হেল্প নিব। 8421, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 4 বিট বিশিষ্ট হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য এই কোডটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখার চেষ্টা করব। এখন এই কোড ধরে যদি আমরা এইটার সমকক্ষ এখানে hexa মান লিখতে চাই, তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে প্রথমে এইখানে কিন্তু এই 1 আছে শেষে, এটা যদি এটার সাথে আমরা মিলিয়ে দেখি তাহলে শেষে 1 আছে, তো শেষে একটা 1 যেখানে আছে সেখানে এই শেষের একটা এখানে বসবে। আমি আবারও বলি, এটা যদি এটার সাথে মিলাই তাহলে এই একের নিচে 1 আছে, তো এই 1 এখানে লিখলাম। 1 যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু 8-এর স্থলে 1 হতো, তখন 8 লিখতাম। 1 যদি দ্বিতীয় স্থানে থাকে তাহলে 4 লিখতাম। 1 যদি 3 নম্বরে থাকতো তাহলে 2 লিখতাম, যদি একটা 1 থাকে।
আচ্ছা, এখন যদি একাধিক এক থাকে, যেমন এখানে কিন্তু দুইটা এক, এখানে আবার তিনটা এক, তাহলে কিভাবে করবো লক্ষ্য করি। এইটা যদি এটার সাথে সেট করি তাহলে এই একটা আছে 8-এর কাছে আর এই একটা আছে 2-এর কাছে। আমি আবারও বলছি, এই একটা আছে প্রথমে মানে কি 8-এর স্থলে, আর এই একটা আছে এই 2-এর স্থলে। তাহলে যার কাছে এক আছে ওই দুইটা যোগ হবে। 8 আর 4 যোগ করে 10, সরি 8 আর 2, 4 না 2, 8 আর 2 যোগ করে 10। তা 8 আর 2 যোগ করে 10, এখানে 10 লিখব, কিন্তু 10 লেখা যাবে না, 10-এর hexa ভ্যালু হচ্ছে এ, তাই 10-এর পরিবর্তে এ লিখতে পারি, অথবা 10 লিখে ব্র্যাকেট দিয়ে এ লিখতে পারি, সমস্যা নেই। এবার এইটা, এখানে আবার তিনটা এক, তো এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এই 8 যেখানে সেখানে 1, 4 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1, তাহলে এই তিনটা যোগ হবে যেখানে যেখানে 1 আছে। 8 আর 4 12 আর 2-এ 8 আর 4 12 আর এই 1-এ 13, 13, 13 লিখবো, কিন্তু 13-র hexa ভ্যালু হচ্ছে ডি, ডি ঢাকার ডি, তাই ডি লিখবো। তাহলে লাস্টের উত্তর হলো 1AD, এটাই উত্তর। 1AD এই হেক্সাডেসিমেল সংখ্যা, সেজন্য আমরা এই ব্র্যাকেটের মধ্যে এটা লিখে 16 লিখেছি, কারণ আমরা বেজ হিসেবে 16 লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে 16। বাইনারি সংখ্যার বেজ যেমন 2, হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে 16, 16। এইভাবে আমরা বাইনারি হতে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।